পুরুলিয়ার জাগ্রত নাককাটা কালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। লোককথা অনুসারে একসময় পুরুলিয়া শহরের চিড়াবাড়ি এলাকায় তেমন জনবসতি ছিল না। এলাকা জুড়ে ছিল বিঘে বিঘে চাষের জমি। সেখানে ধান পাকলে ডাকাত দল হানা দিত। ডাকাত দলের হাতে লুট হতো ক্ষেতের সোনালি ধান। এমনকি বাসিন্দাদের বাড়িতে লুটপাট চালাতো ডাকাতরা। বারবার ক্ষতির মুখে পড়ায় সম্বল বাঁচাতে এলাকায় একটি অশ্বত্থ গাছের নিচে শ্যামাকালীর পুজো শুরু করেছিলেন গ্রামবাসীরা। তখন চাষিদের ফসল আগলে রেখেছিল স্বয়ং দেবী কালী। তাই তিনি ডাকাতদের রোষের মুখে পড়েছিলেন। ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছিল তার মূর্তিটিকে, কাটা গিয়েছিল তার নাক। সেই থেকে পুরুলিয়া শহরের চিড়াবাড়ি এলাকার দেবী কালীকে নাক কাটা কালী বলেই ডাকেন সকল ভক্তগণ। আসলে দেবী নিজে উপস্থিত ছিলেন এমনটি নয়। শোনা যায় গ্রামবাসীরা শ্যামাকালী মায়ের পুজো করার পর থেকে ঘটতে থাকে নতুন এক ঘটনা। ডাকাত দল গ্রামে লুটপাট চালাতে এলেই নুপুরের আওয়াজ পাওয়া যেত। নুপুরের শব্দে সজাগ হয়ে যেত গ্রামবাসীরা। এলাকার বাসিন্দারা রুখে দাঁড়াতেই পালাতো ডাকাত দল। এরপরেই ডাকাত দল মা কালীর মূর্তিটিকে ভেঙে দেন। রাগে তারা মূর্তি ভাঙার চেষ্টা করে, তখনই তারা দেবী মূর্তির নাক কেটে দেয়। এই ঘটনার পরেই এক এক করে ডাকাত দলের সদস্যরা অঘটনের শিকার হতে থাকে। কারো মৃত্যু হয়, কারো পরিবারের অভাব দেখা দেয়। সেই থেকে দেবীর ছিন্ন ভিন্ন মূর্তিটিকে পুজো করে থাকেন গ্রামবাসীরা। এখনও গ্রামের মন্দিরের চাতালে ছড়িয়ে রয়েছে দেবীর কাটা হাত, পা, জিভ এবং নাক। গ্রামের মানুষের কাছে এই অবস্থাতেই আজও পূজিত হয়ে আসছেন দেবী কালী। এলাকার মানুষের বিশ্বাস দেবী অত্যন্ত জাগ্রত। কালী পুজোর 4 দিন দেবীর পুজো ঘিরে উৎসবে মেতে ওঠেন এলাকার মানুষরা। সেই সময় তারা মানত করেন, ভক্তদের ইচ্ছা পূরণ হয় মায়ের দয়ায়। রাতে পুজো দেখতে বহু ভক্তগণের ভিড় জমে পুরুলিয়ার নাককাটা কালী মন্দিরে। 200 বছর ধরে পুজো পাচ্ছেন এখানে নাককাটা কালী। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।